কথায় আছে, প্রতিভা কখনো লুকিয়ে থাকে না, কোনো না কোনোভাবে ছড়িয়ে পড়ে একদিন। বিশ্বের বহু প্রতিভাবান মানুষের কথাই আমরা জানি, যারা বহু লড়াইয়ের পরে শীর্ষে উঠেছেন, নজরে এসেছেন গোটা বিশ্বের। ফুটপাতের এক সামান্য দোকানি হানান খান, তার ক্ষেত্রেও হয়তো এই ঘটনাই ঘটতে চলেছে। করাচির রাস্তায় পরোটা ভাজি বিক্রি করেন হানান খান। সম্প্রতি পাকিস্তানের জাতীয় ক্রিকেট দলে ডাক পেয়েছেন তিনি। মালয়েশিয়ায় অনুষ্ঠেয় দুটি টি-20 ম্যাচের জন্য যে দলের নাম প্রস্তাব করা হয়েছে তাতে তিনি রয়েছেন। পাকিস্তানের একটি সংবাদ মাধ্যম মারফত জানা গেছে, ওপেনার হিসেবে হানানের জুড়ি মেলা ভার। বিশ্বের আক্রমণাত্মক বোলারদেরও চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করানোর ক্ষমতা রয়েছে তার। মারকুটে ব্যাটসম্যান আপাতত পাকিস্তানের টি-20 দলেই খেলবেন। মালয়েশিয়ার বিরুদ্ধে আসন্ন টি-20 সিরিজে দলের হয়ে ওপেন করবেন হানান। শোনা যাচ্ছে, বড় ময়দানে এর আগে কখনো খেলতে নামেননি তিনি। আসন্ন সিরিজের আগে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে হানানকে জাতীয় ক্রিকেট একাডেমিতে অনুশীলন করার সুযোগ দেওয়া হয়েছে। দলে নির্বাচিত হওয়ার পরে খুশি এই পাক ব্যাটসম্যান। জানিয়েছেন, ক্রিকেটকে ছেড়ে দীর্ঘ 3টি বছর নিষেধাজ্ঞার খড়গ নিয়ে পথ চলতে হয়েছে তাকে। ভুলের মাসুল হিসেবে ভক্তদের গালমন্দ শুনেছেন একাধিকবার, কেঁদেছেন মনের অজান্তে। এত সব হতাশা আর কষ্টকে বুকে চেপে শেষমেশ গত বছরের 13ই আগস্ট নিষেধাজ্ঞার শেকল থেকে